আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম আমার এই মোটরটা সামহাও যে কোনো কারণে পুড়ে গেছে এবং এটা আবার ব্যবহারযোগ্য করতে মোটরটা বাঁধাইতে আমার সব কিছু মিলে এবার ওভারঅল মিস্ত্রি, তারপরে এটার যন্ত্রাংশ কেনাকাটা এবং যাতায়াত সব কিছু মিলে আমার প্রায় পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে। তো এক ভাই এখানে কমেন্ট করেছেন যে আপনার কথা ঠিক আছে, বাট এই মোটর বাঁধাইতে বা ঠিক করতে পনেরো হাজার টাকা কেমনে লাগলো, এটা নাকি চার হাজার কিংবা সাড়ে চার হাজার টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। এখন আমি ওই ভাইয়ের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই বলতে চাই, আপনার মোটর সম্পর্কে কতটুকু অভিজ্ঞতা আছে আমি জানি না, বাট আমার এই মোটর এইটার বয়সই মিনিমাম বারো থেকে পনেরো বছর হবে আনুমানিক, এবং তার আগে আমি আরও বিভিন্ন রকম মোটর ইউজ করেছি। কারণ আপনারা যে দেখতে পারতেছেন এই যে বিশাল একটা ধানের প্রজেক্ট, ধানের ক্ষেত, এখানে আমরা পানি দেই বিগত বিশ থেকে পঁচিশ বছর যাবৎ। তো সেই হিসাবে আমার থেকে মোটর সম্পর্কে ধারণা অন্য কারোর একটু কম থাকারই কথা, অনেকের হয়তো বা বেশি হতে পারে। তো যাই হোক, সেটা বড় কথা না। কথা হচ্ছে এই এটা কিন্তু একটা পাঁচ ঘোড়া মোটর, হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে। এবং এই মোটরটা একটা জাপানিজ ব্র্যান্ড এবং অনেক আগের, এখন সচরাচর এই মোটরগুলো পাওয়া যায় না। এটা প্রচুর পরিমাণে ওজন এবং এটার যে ধারণ ক্ষমতা, আপনি যে পাম্পটা দেখতেছেন এটাও একটা জাপানিজ পাম্প। এটা হচ্ছে মূলত মুখটা হচ্ছে তিন ইঞ্চি, কিন্তু এটা বোর্ডিংটা হচ্ছে চার ইঞ্চির উপরে, সাড়ে চার ইঞ্চি। তো এই মোটরটা কিন্তু অনবরত মানে একটানা প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা চলতে পারে এবং এখানে একটা রানিং ক্যাপাসিটর দেওয়া আছে, তো এই মোটরটা যেন ঠান্ডা থাকে। তো আমার কথা হচ্ছে যে ভাই এটা বলছেন যে চার থেকে সাড়ে চার হাজার টাকা, উনি আসলে কোন মোটরের কথা বলছেন আর কত ঘোড়া মোটরের কথা বলছেন, তো এটা আসলে আমার বোধগম্য না। তো আমি বলেছি যে সব কিছু মিলিয়ে ওভারঅল সব কিছু মিলিয়ে আমার প্রায় পনেরো হাজার টাকা লেগে গেছে এই মোটরটা আবার নতুন করে বাঁধাইতে। তো আমি অবশ্যই বিশ্বাস করতে চাই যে আমার দর্শকবৃন্দ যারা আছেন তাদের মধ্যে অবশ্যই মোটর সম্পর্কে ভালো বুঝেন এরকম অবশ্যই কেউ না কেউ আছেন। তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমার যে খরচটা হয়েছে, এখানে মোটামুটি এক কয়েল তার লাগছে, ফাইবার আছে এবং হচ্ছে বার্নিশ আছে, আরও অনেক কিছু, মিস্ত্রি বিল আছে, যাতায়াত খরচ আছে, সব মিলে পনেরো হাজার টাকা। এটা কি আমি বেশি বলেছি নাকি এরকম খরচ হতে পারে, নাকি ওই ভাইয়ের কথা ঠিক যে বলেছে সাড়ে চার হাজার টাকায় এরকম একটা মোটর পুরোপুরি আবার বাঁধানো যাবে? তো সবাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে, এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।